জানিয়ে আমার আজকে কবি সব্যসাচী দেবীর লেখা কবিতা চঞ্চালিকা মা দিগন্তে তাকিয়ে দেখো রক্তি সর্বনাশের আভাস সর্বনাশের আগুন পেরে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ অঞ্জলি পেতে কেউ বলেনি জল দাও সারা জীবন আমাকে তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে জল দাও জল দাও চিত্রের মধ্য দুপুরে পাখিরাও ডানা গুটিয়ে নেন শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই গায়ের কুকুর ঢুকে যেতে চায় উঠোনের ছায় আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায় বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল তারপর ফিরে আসবো খড়াই ফাটা মাঠ শুকনো পুকুর জলে জলে ভরা ইদারার পাশ দিয়ে বাবুদের ইদারা তৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গা কুকুর আর মানুষের জীব ঝুলে পড়ে আর বাবুদের ইদারা বাবুদের ছেলেদের স্নান আমাদের শরীর চলে যায় চৈত্রের খরায় মা আলিয়ক চর্ণিকা बाकुড়া পুরুলিয়ার আরের হাহাকার মাঠ ফাটিয়ে বিহারের তপ্ত প্রান্তরে চিড়ে আমি চিৎকার করছি জ্বল দাও জ্বল দাও আমার সারা শরীরের রক্ত উঠে আসছে মা মা 1 ফুট জলের দাম জীবন এক ফোটা জলের দাম আমাদের মোটামুটি জীবন